এই রাজ্যটাকে এরা ধ্বংস করে ফেলেছে, একেবারে শেষ করে ফেলেছে। বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে যখন আমি এগুলো ভাবি না, বিশ্বাস করবেন না, চোখে জল চলে আসে। কি নেই আমাদের বাংলাতে, কি নেই? আপনি যদি ভৌগোলিক দিক থেকে দেখেন, পশ্চিমবঙ্গের মতো রাজ্য হয় না। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ সীমান্ত রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের সীমান্ত রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে ভুটানের সীমান্ত রয়েছে। আপনাকে যদি নর্থ ইস্টে যেতে হয় তাহলে পশ্চিমবঙ্গ হয়েই যেতে হবে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। আজকে একটু আগেই দেখলাম ভাইপো ফেসবুক লাইভে এসে চিৎকার চেঁচামেচি করছিল, পানিহাটিতে প্রদীপ কর নামে কোনো একজন ব্যক্তি নাকি এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে ফেলেছে। কোনো ইনভেস্টিগেশন হলো না, কোনো তদন্ত হলো না। পিসি ভাইপো জেনে গেল যে প্রদীপ কর এনআরসির ভয়ে, এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে ফেলেছে। এই রাজ্যে তো 10 কোটির বেশি মানুষ রয়েছে, সবাই জানে এসআইআর হবে। কালকে নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে যে এই রাজ্যে এসআইআর হবে। 10 কোটি মানুষের মধ্যে শুধুমাত্র একজন এতটাই ভয় পেয়েছে, এতটাই আতঙ্কিত হয়েছে যে সে আত্মহত্যার পথ বেছে নিল। শুধু তো পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে না, পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে এসআইআর হচ্ছে, যার মধ্যে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, রাজস্থান রয়েছে, বামশাসিত কেরল রয়েছে, তামিলনাড়ু রয়েছে, একাধিক রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে এসআইআর হচ্ছে। কোনো রাজ্যেই তো এসআইআর নিয়ে এত বিরোধিতা হচ্ছে না, তাহলে পশ্চিমবঙ্গে কেন হচ্ছে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার চেঁচামেচি করছে, যখন 26,000 চাকরি বাতিল হওয়ার কারণে শিক্ষকরা আত্মহত্যা করছিল, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিল? তখন কেন চিৎকার চেঁচামেচি করেনি? এই রাজ্য সরকারের অপদার্থতার কারণে, এই রাজ্য সরকারের দুর্নীতির কারণেই তো অনেক শিক্ষক আত্মহত্যা করেছে। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিল? তামান্নাকে যখন তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা মেরে খুন করা হলো, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সংখ্যালঘু পরিবারের, তাকে যখন বোম মেরে খুন করা হলো, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিল? তখন কেন ফেসবুক লাইভে এসে চিৎকার চেঁচামেচি করেনি, কান্নাকাটি করেনি? এই রাজ্যে 250 জনের বেশি বিজেপি কর্মীকে খুন করা হয়েছে, তাদের কি অপরাধ ছিল? তারা বিজেপি করতো, কাউকে ইট দিয়ে থেতলে থেতলে খুন করা হয়েছে, তৃণমূল নেতারা খুন করেছে, কাউকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে ইলেকট্রিক পোস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে মেরে নদীতে ফেলে দেওয়া হয়েছে, তাদের শরীরে লিখে দেওয়া হয়েছে বিজেপি করলে মরতে হবে। 250 জনের বেশি বিজেপি কর্মী এই রাজ্যে খুন হয়েছে। তাদের অপরাধ ছিল তারা বিজেপি করতো, বিজেপি দলকে সমর্থন করত, গণতান্ত্রিকভাবে তারা একটা রাজনৈতিক দলকে সমর্থন করত, এটাই তাদের অপরাধ ছিল। 250 জনের বেশি বিজেপি কর্মী এই রাজ্যে খুন হয়েছে। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন চিৎকার চেঁচামেচি করেনি, কান্নাকাটি করেনি? আজকে একজন মারা গেছে, কী কারণে মারা গেছে, কেন আত্মহত্যা করেছে কেউ জানে না, কোনো ইনভেস্টিগেশন হয়নি, কোনো তদন্ত হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় লাফালাফি শুরু করে দিয়েছে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। কেন এত ভয় এসআইআর নিয়ে?
সবাই জানে পশ্চিমবঙ্গে কি পরিমাণে অনুপ্রবেশ হয়েছে, কি পরিমাণে অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে, রোহিঙ্গাদেরকে পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়া হয়েছে। তাদেরকে তৃণমূলের নেতারা আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, রেশন কার্ড তৈরি করে দেওয়া হয়েছে। সবাই জানে, পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ জানে। আপনি ট্রেনে, বাসে চলাফেরা করুন, মানুষকে জিজ্ঞাসা করুন, সবাই এসআইআর এর পক্ষে। 90% মানুষ চাইছে এসআইআর হোক এই রাজ্যের। যারা প্রকৃত ভারতীয়, যারা প্রকৃত ভারতীয় নাগরিক, তারা সকলেই চাইছে এসআইআর হোক। সবাই এসআইআর এর পক্ষে। আমি বিজেপির কথা বাদ দিলাম, বিজেপি কর্মীদের কথা বাদ দিলাম, তৃণমূলের কত নেতা কর্মীরা এই রাজ্যে খুন হয়েছে নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল করে। কত তৃণমূলের কর্মী সমর্থক নেতারা খুন হয়েছে, বিধায়ক পর্যন্ত খুন হয়েছে, তৃণমূল নেতাদের হাতেই খুন হয়েছে। টাকা পয়সা নিয়ে ভাগাভাগি, তোলাবাজি নিয়ে ভাগাভাগি, ক্ষমতা দখল নিয়ে ভাগাভাগি, মারামারি নিজেদের মধ্যে। কত তৃণমূল কর্মী সমর্থক নেতা খুন হয়েছে এই রাজ্যে। কই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তো তাদের জন্য ফেসবুক লাইভে এসে চিৎকার চেঁচামেচি করেনি। আজকে কেন চিৎকার চেঁচামেচি করছে? এটা কি বাংলার মানুষ বোঝে না? বাংলার মানুষ এতটাই বোকাচন্দ্র? কিছু মানুষ আছে বোকাচন্দ্র, কিছু মানুষ আছে, কিন্তু বাংলার সবাই বোকাচন্দ্র না। বাংলার মানুষ বোঝে কেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার চেঁচামেচি করছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মাথা ব্যথা, রাতের ঘুম উড়ে গেছে, রাতে ঘুমাতে পারছে না। জানে তো, এই যে ভুয়ো ভোটার যারা রয়েছে, মৃত ভোটার যারা রয়েছে, অবৈধ ভোটার যারা রয়েছে, বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা রয়েছে, যারা অবৈধভাবে ভারতে এসে ভোটার কার্ড করেছে, আধার কার্ড করেছে 10,000 টাকা, 15,000 টাকা দিয়ে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, কেউ বাঁচাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যতই plan ABCDEFG প্রয়োগ করুক না কেন, কেউ বাঁচাতে পারবে না, এদের নাম ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলে দেওয়া হবে। আর এই ভুয়ো ভোটার, মৃত ভোটারদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, 1-1.5 কোটি ভুয়ো ভোটারের নাম যদি, মৃত ভোটারের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে স্বয়ং ভগবান এসেও তৃণমূলকে জেতাতে পারবে না 2026-এর বিধানসভা নির্বাচনে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি তৃণমূলের ওই চুনোপুটি নেতা যারা আজকে হুমকি দিচ্ছে, আগুন লাগিয়ে দেবো, বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করব, বিজেপি নেতাদেরকে রাস্তায় বেরোতে দেবো না, বিজেপি নেতাদেরকে মেরে ফেলবো, যারা এই হুমকিগুলো দিচ্ছে তারাও খুব ভালো করে জানে তারা এত বছর ধরে যে লুটে পুটে খেয়েছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার। এই রাজ্যটাকে এরা ধ্বংস করে ফেলেছে, একেবারে শেষ করে ফেলেছে। বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে যখন আমি এগুলো ভাবি না, বিশ্বাস করবেন না, চোখে জল চলে আসে। কি নেই আমাদের বাংলাতে, কি নেই? আপনি যদি ভৌগোলিক দিক থেকে দেখেন, পশ্চিমবঙ্গের মতো রাজ্য হয় না। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ সীমান্ত রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের সীমান্ত রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে ভুটানের সীমান্ত রয়েছে। আপনাকে যদি নর্থ ইস্টে যেতে হয় তাহলে পশ্চিমবঙ্গ হয়েই যেতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, হরিয়ানা, দিল্লি, উত্তরাখণ্ডের মতো পশ্চিমবঙ্গ কিন্তু ল্যান্ডলক রাজ্য না। আমাদের সমুদ্র উপকূল রয়েছে, আমাদের বে অফ বেঙ্গল রয়েছে, বড় বড় শিল্পপতিরা তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে।
শুধু ভারতবর্ষে নয়, গোটা বিশ্বের বড় বড় শিল্পপতিরা তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, যে পশ্চিমবঙ্গে কবে একটা রাজনৈতিক স্থিতিশীল পরিবেশ হবে, আমরা পশ্চিমবঙ্গে কলকারখানা করতে পারবো। অপেক্ষা করে রয়েছে। এই তোলাবাজি, এই কাটমানি, এগুলো যদি বন্ধ হয়, এই রাজনৈতিক খুনোখুনি, হিংসা, এগুলো যদি পশ্চিমবঙ্গে বন্ধ হয়, তাহলে শিল্পপতিরা লাইন লাগিয়ে দেবে। পশ্চিমবঙ্গের মতো জায়গা হয় না। আর এই রাজ্যটাকে এরা কি করে রেখেছে ভাবলে চোখে জল চলে আসে। এই বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে যখন আমি এগুলো ভাবি না, বিশ্বাস করবেন না, চোখে জল চলে এসে শেষ করে ফেলেছে বাংলাটাকে, সর্বনাশ করে রেখে দিয়েছে এই বাংলার এরা। বড় বড় কথা বলছে ফেসবুক লাইভে এসে। খুব রাগ হয় মাঝে মধ্যে, জানেন তো, একজন বাঙালি হিসাবে বাংলার সাধারণ যুবকদের এগুলো ভাবতে হবে, বাংলার সাধারণ মানুষকে এগুলো ভাবতে হবে, কেন আজকে এই রাজ্যটার এই অবস্থা? আমাদের রাজ্যে যা রয়েছে অন্য কোনো রাজ্যে তা নেই, অন্য কোনো রাজ্যে তা নেই আমাদের রাজ্যে যা রয়েছে। এই রাজ্যে যদি আপনি কোনো কলকারখানা করেন, তাহলে আপনি খুব সহজেই বাংলাদেশে মাল পাঠাতে পারবেন, আপনি খুব সহজেই নেপালে মাল পাঠাতে পারবেন, ভুটানে পাঠাতে পারবেন, আপনি নর্থ ইস্টে পাঠাতে পারবেন, আপনি সমুদ্র পথে বিদেশে মাল পাঠাতে পারবেন। আর কি চাই? নদীর অভাব নেই পশ্চিমবঙ্গে শিল্পের জন্য। ব্রিটিশরা কেন প্রথমে পশ্চিমবঙ্গকে বেছে নিয়েছিল, কলকাতাকে বেছে নিয়েছিল? একবার ভাবুন, ভাবতে শুরু করুন। আপনারা যদি এখনও চোখ খুলে ঘুমিয়ে থাকেন, তাহলে এই বাংলাকে আর বাঁচানো যাবে না। ঘুম থেকে উঠুন, চোখটা খুলে খোলা চোখে বাংলাটাকে দেখার চেষ্টা করুন, কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এই বাংলাটা, সেটা দেখার চেষ্টা করুন। আর কি বলবো, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।